সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ধুনট উপজেলার গোসাইবাড়ির আওলাকান্দি ঘাট। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। বগুড়া সদর থেকে আওলাকান্দি ঘাটের দূরত্ব মাত্র 33 কিলোমিটার। আপনি সিএনজি অথবা বাসে চড়ে আসতে পারেন। আপনি যদি বগুড়া থেকে বাসে চড়ে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে গোসাইবাড়ি পর্যন্ত আসতে হবে এবং ওইখান থেকে আপনাকে একটি ইজি বাইক নিতে হবে। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া লাগবে মাত্র 10 টাকা। গোসাইবাড়ি থেকে আওলাকান্দি ঘাটের দূরত্ব মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার। বগুড়া জেলার ধুনট উপজেলার একমাত্র সুন্দর ভাইরাল জায়গাই হচ্ছে এই আওলাকান্দি গোসাইবাড়ি ঘাট। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এমন একটি জায়গা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো, অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আওলাকান্দি ঘাট যমুনা নদীর তীরে অবস্থিত। বিশাল যমুনার ঢেউ আর তীর ঘেঁষে দাঁড়িয়ে থাকা সবুজ গাছপালা এবং বটবৃক্ষের এক অপার সৌন্দর্য দেখতে পাওয়া যায় এই ঘাটে। এই বটবৃক্ষের গাছের ছায়ায় বসে কেউ আড্ডা দিচ্ছে, কেউ বা চুপচাপ নদীর সৌন্দর্য উপভোগ করছে। শীতল বাতাস, নদীর কলকল শব্দ আর দূরে ভেসে চলা নৌকা, সব মিলিয়ে এখানে বসে থাকা সত্যিই মনকে প্রশান্ত করে দেয়। আওলাকান্দি ঘাট, চারপাশে নদী আর বিস্তৃত গ্রামীণ জনপদ। প্রতিদিন শত শত মানুষ এই ঘাট দিয়ে নৌকা পারাপার হয়। কৃষক ফসল নিয়ে যায় বাজারে, আর সাধারণ মানুষ নিত্য প্রয়োজনীয় কাজে নির্ভর করে এই ঘাটের ওপর। বলতে গেলে গ্রামীণ জীবনের প্রতিটি মুহূর্তের সাথে জড়িয়ে আছে এই আওলাকান্দি ঘাট। যমুনা নদীর তীরে অবস্থিত আওলাকান্দি ঘাট বহু মানুষের জীবন জীবিকার সঙ্গে জড়িয়ে আছে। কিন্তু নদী ভাঙন এখানে বছরের পর বছর ধরে মানুষকে কষ্ট দিয়েছে। ঘরবাড়ি, জমিজমা আর ফসল সবকিছুই প্রবল স্রোতে ভেসে নিয়ে গেছে। স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি ছিল একটি স্থানীয় বাঁধ। অবশেষে এখানে বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছে। বিশাল বালুর বস্তা ফেলে এখানে নদীর ভাঙন রোধের চেষ্টা চলছে।
আওলাকান্দি ঘাটকে ঘিরে যমুনার সৌন্দর্য যেমন আছে, তেমনই আরেকটি আকর্ষণ হচ্ছে ভাইরাল দোলনা। এখানে দূরদূরান্ত থেকে অনেক ভ্রমণ পিপাসু এই দোলনার টানেই ছুটে আসে। আওলাকান্দি ঘাটে নদীর তীরে গাছের নিচে বাঁধা এই দোলনা বসে নদীর হাওয়া খাওয়া আনন্দ একেবারেই অন্যরকম। সামাজিক যোগাযোগের মাধ্যমে এই দোলনার ছবি ভিডিও ছড়িয়ে পড়ার মাধ্যমে এই জায়গাটি এখন ভাইরাল স্পট হয়ে উঠেছে। এই দোলনায় বসে যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করাটা একেবারে অসাধারণ। এক কথায় আওলাকান্দি ঘাট এখন আনন্দ এবং স্মৃতির জায়গা। ঘুরতে আসা দর্শনার্থীদের জন্য মোটর বাইক পার্কিংয়ের সুবিধা রয়েছে, তাই গাড়ি বা বাইক নিয়ে পার্কিংয়ের কোনো চিন্তা নাই। এখানে আসলে দেখতে পারবেন ছোট ছোট দোকান। এই দোকানগুলোতে মিলবে চা, নাস্তা এবং হালকা খাবার। সব মিলিয়ে এখানে ভ্রমণ পিপাসুদের জন্য এক আদর্শ একটি জায়গা হতে পারে। যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করতে চাইলে ঘুরে আসতে পারেন এই জায়গাটিতে। পরন্ত বিকেল হলেই যমুনা নদীর তীরে হাজারো মানুষ ভিড় করে। কেউ বসে থাকে চুপচাপ, আবার কেউ আড্ডা দেয়, আবার কেউ শুধু নদীর ঢেউ আর সৌন্দর্য মুহূর্ত উপভোগ করে। নদীর তীরে এমন জমজমাট দৃশ্য দেখে মনটা ভরে যায়। প্রিয় দর্শক শ্রোতা, এই নদীর স্রোতের পানির গতি দেখে আপনার মনটা জুড়িয়ে যাবে।